এক যুবক ধর্মের ষাড়কে এক সপ্তাহ ধরে নিজের বাড়িতে বেঁধে রাখার অপরাধে এলাকাবাসীরা এর প্রতিবাদে যুবকের বাড়িতে হামলা, অগ্নিসংযোগ এবং ভাঙচুর চালায়। তড়িঘড়ি police সম্পূর্ণ ঘটনার নজরদারি করে এবং একটি মামলা হাতে নিয়ে তদন্ত অব্যাহত রেখেছে।
ধর্মের ষাড়কে বেঁধে রাখে এক যুবক। ঘটনা বিগত প্রায় এক সপ্তাহ পূর্বে উত্তর ত্রিপুরা জেলার চুড়াইবাড়ি থানাধীন পূর্ব ফুলবাড়ি গ্রামের 6 নং ওয়ার্ডে। গ্রামের বাসিন্দা মইনুল হক নামের এক যুবক হিন্দু ধর্মাবলম্বীদের একটি ধর্মের ষাড়কে বেঁধে নিয়ে নিজ বাড়িতে রেখে দেয়। কিছুদিন পরেই ঘটনা চাউর হতেই এলাকার শুভবুদ্ধি সম্পূর্ণ মুসলিম সম্প্রদায়ের মানুষেরা ক্ষোভ ব্যক্ত করেন এবং রাত্রিবেলা যুবক মইনুলের বাড়িতে হানা দেন। সেখানে বেঁধে রাখা ষাঁড়টি তারা উদ্ধার করেন এবং তার বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগও ঘটায়। তাদের দাবি, এভাবে এক যুবক দ্বারা এলাকায় হিন্দু মুসলিম শান্তি বিনষ্ট হবে, তাই তারা নিজে থেকেই যুবককে শাস্তি দিতে চাইছেন। কিন্তু অবস্থার বেগতিক বুঝে মইনুল এলাকা থেকে পালিয়ে যায়। এদিকে সঙ্গে সঙ্গে এই খবর পেয়ে চুড়াইবাড়ি থানার police ঘটনাস্থলে ছুটে যায় এবং সম্পূর্ণ ঘটনা আয়ত্তে এনে তদন্ত শুরু করেছে। এ বিষয়ে এলাকাবাসীদের অনুরোধে police নিজে থেকে একটি জিডি এন্ট্রি করে। বর্তমানে ধর্মের ষাঁড়টি চুড়াইবাড়ি পুলিশের হেফাজতে রয়েছে। অপরদিকে অপরাধী মইনুল হক পলাতক থাকায় police এখনো সম্পূর্ণ তদন্ত করতে পারছে না।
পূর্ব ফুলবাড়ি 6 নম্বর ওয়ার্ডে এই এখানে যে এলাকাবাসীর কাছ থেকে আমাদের থানাতে একটা ইনফরমেশন আসে যে একটা এই মইনুল হক, বাবার নাম ফয়জুর রহমান, এই পূর্ব ফুলবাড়ি ওয়ার্ড নম্বর 6, উনি নাকি একটা ষাঁড়কে ওনার ঘরে আটকে রেখেছে 6-7 দিন ধরে। তারপর আমরা যথারীতি police যায় ওনার বাড়িতে, যাওয়ার পর ওনাকে বাড়িতে পাইনি। তো ষাঁড়টা দেখে আমাদের সন্দেহ হয় এটা বোধহয় রাস্তার যে ধর্মীয় ষাঁড় ওইটা। তারপরে ওটাকে থানাতে নিয়ে আসি। পরবর্তী সময় যে এলাকার এত মিশ্র বসতি, হিন্দু মুসলিম মিশ্র বসতি এলাকা, সব অংশের মানুষ আমাদের সাহায্য করে ষাঁড়টিকে উদ্ধার করতে। তো বর্তমানে ষাঁড়টি আমরা থানাতে নিয়ে এসেছি এবং এটা তদন্ত চলছে কি এটা রাস্তার ষাঁড় না কিনে এনেছে। উনি পলাতক আছে। মামলা এখনো হয়নি, এটা আমরা প্রিলিমিনারি তদন্ত চলছে, আমরা যে জিডি এন্ট্রি মূলে ওটা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন চলছে। আমরা ষাঁড় উদ্ধার করার পর সন্ধ্যাবেলা এখানে এলাকাবাসী একত্রিত হয়ে যে ঘরটিতে ষাঁড়টা বেঁধে রাখা হয়েছিল 5-6 দিন ধরে, ওই ঘরটিকে ভেঙে দেয়। তারপর আমরা যাই, police প্রশাসন যায়, পরিস্থিতি নিয়ন্ত্রণ আনি, এখন কন্ট্রোল আছে, পরিস্থিতি নিয়ন্ত্রিত আছে। আপাতত যারা প্রিলিমিনারি ইনকোয়ারিতে জানতে পেরেছি বিক্রি করার জন্য আটকে রেখেছিল ষাঁড়টাকে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।